পশ্চিমবঙ্গে এসআইআর এর উত্তপ্ত আবহের মধ্যে একটা নতুন ধরনের খবর আপনাদের জন্য আমি নিয়ে আসছি। এই ভিডিওটি আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন। আপনারা ইতিমধ্যে ওয়াকিবহাল যে পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এসআইআর আবহাওয়া চলছে, ভোটারদের ব্যস্ত হিয়ারিংয়ে যাওয়ার জন্য। তার মধ্যে আমি একটি নতুন ধরনের ভিডিও আনলাম, কারণ গতকাল 12 তারিখ ছিল 12ই জানুয়ারি। আপনারা জানেন যে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। 1863 খ্রিস্টাব্দে এই রকম একটা দিনে স্বামীজি জন্মগ্রহণ করেছিলেন তার সিমলার বাড়িতে, কলকাতায় অবস্থিত সিমলার বাড়িতে। সেই স্বামীজির জন্মদিন উপলক্ষে রাজনীতি তো এখন মনীষীদের নিয়ে হচ্ছে, সেই উপলক্ষে দেখুন দুজন রাজনীতিবিদ গিয়েছিলেন সেই স্বামীজির বাড়িতে, জন্মভিটে। দেখুন তাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য মনে হচ্ছে কিনা, এই ভিডিওটা দেখুন একটু, একটা ভিডিও দেখুন, এই যে চলছে, যাকে যুবরাজ বলা হচ্ছে তিনি গিয়েছিলেন, যুবরাজ যাকে বলা হচ্ছে তিনি গিয়েছিলেন, তার মাল্যদান পদ্ধতি সবকিছু আপনারা একটু দেখুন। দেখছেন হোর্ডিংয়ে হোর্ডিংয়ে ভরে গেছে গোটা চত্বর, গোটা রাজপথ। এবং পশ্চিমবঙ্গ কি রাজতন্ত্রের দিকে চলে যাচ্ছে? তা নাহলে একজন রাজনৈতিক নেতৃত্বকে যুবরাজ আখ্যায়িত করা হচ্ছে, যুবরাজকে স্বাগত জানানো হচ্ছে, সেখানে ব্যানার হোর্ডিং পড়েছে। এটা কেমন তর অবস্থান আমি তো বুঝতে পারছি না, আপনারা একটু বলবেন তো যে পশ্চিমবঙ্গ কি রাজতন্ত্রের দিকে চলে গেল, রাজাদের শাসন কায়েম হতে চলেছে? তা নাহলে যুবরাজ কোথাতে আসে? এটা বোঝা মুশকিল। যাই হোক, দ্বিতীয় একটি ভিডিও আপনারা দেখুন, পাশে আবার দেখাচ্ছি আরেকজনের ভিডিও। বর্তমানে উঠতি নেতা যারা পশ্চিমবঙ্গের এই আবহের মধ্যে ক্ষমতায় আসতে চাইছেন, সেই স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে, যেখানে আধ্যাত্মিক চেতনার প্রতীক স্বামী বিবেকানন্দ, যার জন্মদিনকে জাতীয় দিবস হিসাবে পালন করা হয়, তার জন্মদিন ছিল গত 12ই জানুয়ারি, গতকাল। সেই গতকাল তার জন্মদিনে সেখানে উপস্থিত হয়েছিলেন দুই নেতৃত্ব। আগে একজনকে দেখিয়েছি যাকে রাজাদের সন্তানের সঙ্গে তুলনা করা হয়েছে, যুবরাজ হিসাবে যাকে চিহ্নিত করা হয়েছে, তিনি গেছিলেন সিমলা স্ট্রিটে। আর স্বামী বিবেকানন্দের সেই জন্মভিটে আর একজন শ্রদ্ধা জানাচ্ছে, দেখুন তার শ্রদ্ধা অবনত। দুটো দুটো ইসের মধ্যে পার্থক্য আপনারা খুঁজে পেলে জানাবেন যে কোনো পার্থক্য আপনারা এখানে খুঁজে পাচ্ছেন কি না। অবশ্যই এখানে পার্থক্য কিছু আছে, সেটা আপনাদের চোখে পড়তে পারছে। একজন গেছেন মিছিল নিয়ে, আর একজন গেছে তারকে স্বাগত জানাচ্ছে, তার নেতৃত্ব যুবরাজ বলে তাকে স্বাগত জানাচ্ছে, তাকে তুলে দেওয়া হচ্ছে উত্তরীয়, তুলে দেওয়া হচ্ছে কোনো প্রাইজ গিফট, তাকে সন্তুষ্ট করতে হবে। আর দ্বিতীয় জনের ক্ষেত্রে সেরকম কিছু নেই। দ্বিতীয় জন যাচ্ছেন একদম ভক্তি মার্গে এবং আধ্যাত্মিক চেতনার প্রতীককে আধ্যাত্মিকভাবে নমস্কার করছেন, এরকমই দেখা যাচ্ছে, শ্রদ্ধা জানাচ্ছেন। আলাদা দেখুন শ্রদ্ধা জানানোর ভঙ্গিমা সব কিছু একটু আলাদা মনে হচ্ছে কিনা দেখুন আপনারা। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, ভিডিওটায় আরও আছে। এরপরে আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গে যে আবহাওয়া চলছে ইডি রেড নিয়ে। ইডি রেড করেছে, তার জন্যে মিছিল করলেন কে যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল করছেন মুখ্যমন্ত্রী, দেখুন সেটাও আপনাদের দেখাচ্ছি। আজকের এপিসোডটা এরকমই, আজকের এপিসোডটা রাজনৈতিকভাবে এইভাবেই আমি তৈরি করেছি। দেখুন মিছিল করছেন মুখ্যমন্ত্রী, সঙ্গে আছেন দেব, কোয়েল, পায়েল, কত লোক, সোহম, কত মানে সিনেমা আর্টিস্ট, বহু সিনেমা আর্টিস্ট আছেন সঙ্গে, আছেন সিভিক ভলেন্টিয়ারে ভরে গেছে, পুলিশে পুলিশে সয়লাব, হয়তো 2-3 হাজার তারাই আছেন, মিছিলে ভিড় জমিয়েছেন। মিছিলটি শুরু হয়েছে যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিলটি হবে, এটা দেখলেন। এবার দেখুন যে বা যারা যে দল পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার চেষ্টা করছেন, যে দল ক্ষমতায় আসবেন এরকম দাবি করছেন, সেই দলের রাজনৈতিকবিদ দেখুন যাচ্ছেন মিছিল নিয়ে। সেই একই জায়গা থেকে দ্বিতীয় মিছিল হচ্ছে। প্রথম মিছিল হয়েছে আগের দিন, গতদিন হলো দ্বিতীয় মিছিল, অর্থাৎ সেই যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক এই প্রতিবাদ মিছিলে হাঁটছেন। তাহলে এরা প্রতিবাদ মিছিল করছেন ফাইল, হার্ড ডিস্ক এবং ল্যাপটপ ছিনতাই করে আনার প্রতিবাদে। ইডি যে রেড করেছিল আইপ্যাকের অফিসে, সেই আইপ্যাকের অফিসে যে ইডি রেড হয়েছিল, সেই রেড থেকে সেখানে কলকাতা পুলিশের সমস্ত তাবড় তাবড় নেতাদের নিয়ে মুখ্যমন্ত্রী প্রবেশ করে তাদের থেকে ফাইল, হার্ড ডিস্ক এবং ল্যাপটপ ছিনিয়ে নিয়ে এসেছিলেন। তার প্রতিবাদে এই মিছিল হচ্ছে। আর আগে তার প্রতিবাদ, আগের মিছিলটা হয়েছে ইডি রেডের প্রতিবাদে। ইডি কেন রেড করবে পশ্চিমবঙ্গের আইপ্যাক অফিসে? আইপ্যাক অফিসে কেন রেড করবে, এটা আমার জানা বোঝা মুশকিল। কারণ আইপ্যাক একটা সংস্থা, ভোট কুশলী সংস্থা, তারা ভোটের সাহায্য করে, তারা তো কোনো দলীয় না। সেটা তো টিএমসির, আজকে টিএমসির হয়ে কাজ করছে, কালকে আর এক কংগ্রেসের হয়ে কাজ করতে পারে। আগে তো কংগ্রেসের হয়ে কাজ করেছে, অন্য দলের হয়ে কাজ করেছে, এরকম করতে পারে। তাদের তো স্থায়িত্ব কিছু নেই। তারা যদি দুর্নীতি করে, তাদের যদি দুর্নীতি হয়, তাহলে সেখানে রেড তো হতেই পারে এবং সে রেডটা হওয়া স্বাভাবিক। সেখানে মুখ্যমন্ত্রী যে বাঁচানোর চেষ্টা করলেন, এইটা আবার সেই রেড হলো, তারপরে প্রতিবাদে মিছিল করলেন। আর এরা রেড করেছেন, রেডের থেকে file, hard disk, laptop এরা ছিনতাই করে নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী এবং কলকাতার পুলিশ কমিশনার এবং আরও বড় বড় অফিসাররা এবং মুখ্য সচিব নন্দিনী, তিনিও গিয়েছিলেন। এইভাবে এদের বিরুদ্ধে, এই ছিনতাইয়ের বিরুদ্ধে এরা মিছিল করছে, এদের ব্যানারে পেস্টনে তাই দেখা যাচ্ছে। তাহলে এই দুটো মিছিলের মধ্যে আপনারা কি পার্থক্য বুঝলেন দেখুন, বলুন। আমি কিন্তু কোনো পক্ষের হয়ে কথা বলবো না, আমি শুধু আপনাদের দেখতে বলবো, আপনারা একটু দেখবেন এই মিছিলগুলো। এতে কি সত্যি প্রমাণিত হচ্ছে যে আগামীতে পশ্চিমবঙ্গের কোনো পরিবর্তন হতে চলেছে, নাকি যা আছে তাই থাকবে? এতে কি পরিবর্তনের কোনো সম্ভাবনা এই দুটো মিছিল থেকে কি বোঝা যাচ্ছে যে পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের, না যা অবস্থা আছে তাই থাকবে? তাহলে এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।